থেকে মুসুরির ডাল আর খেতে হবে না। মুসুরির ডাল দিয়ে এমন একটা ক্রিম বানিয়ে দেখাবো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আপনাদের ফেস কি রোদে পুড়ে এরকম কালো হয়ে গেছে? ফেসে কি ট্যাং পড়ার পরে এরকম ফেয়ার চলে গেছে? মুখে কি এরকম র্যাশ বেরিয়েছে? মুখে ব্রণর জন্য কি মুখটা এরকম লাল হয়ে গেছে? মুখে কি এরকম কালো কালো স্পট পড়ে গেছে? অনেকে তো নাকের মধ্যেও এই স্পটটা দেখা যায়। কি ভাবছেন, পার্লারে যাব? হ্যাঁ, পার্লারে গেলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। একটা গোল্ড ফেসিয়াল করতে হবে, না হলে একটা ব্লিচ করতে হবে, না হলে একটা মাসাজ নিতে হবে, না হলে একটা কফি ফেসিয়াল করতে হবে। পার্লার যাওয়া মানেই অনেক টাকার খরচ। ওই খরচ থেকে বাঁচার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের সাথে একটা হোম রেমেডি ক্রিম। বিশ্বাস করো বন্ধুরা, একবার এটাকে ব্যবহার করে দেখো, না ব্যবহার করলে বুঝবে না এই ক্রিমের কামালটা। এই ক্রিমের কামাল দেখলে পরেই তোমরা চমকে যাবে, আশ্চর্য হয়ে যাবে। এই ক্রিমের দ্বারাই তোমাদের মুখে যত সমস্যা আমি তোমাদেরকে এখন শেয়ার করলাম, প্রত্যেকটি সমস্যার সমাধান পাবে। হ্যাঁ, এইটা কিন্তু একটা হোম রেমেডি ক্রিম। অবশ্যই অবশ্যই যাদের যাদের এই সমস্ত সমস্যার সমাধান চাও, তারা এই শুরু থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখে পুরোটা ভালো করে জেনে তারপরে কিন্তু ক্রিমটাকে অবশ্যই ব্যবহার করবে। বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিও রিকোয়েস্টটা ছিল সুধা দিবর্দির। আমাকে কিন্তু অনেকদিন ধরে সুধা দিবর্দি বলেছে, তাই ওনার রিকোয়েস্টটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, সববার প্রথম চলে এলাম মুসুরির ডাল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, মুসুরির ডাল। মুসুরির ডালটাকে ভালো করে তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ততটুকু নেবে। আমি নিয়েছি এখানে এক সপ্তাহ ব্যবহার করার জন্য। এই ক্রিমটা তোমরা এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। ক্রিমটা বানানোর পরে এই ক্রিমটা তোমরা এক সপ্তাহ বানিয়ে ইউজ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এক সপ্তাহ কীভাবে ইউজ করবে সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এবার দেখো, আমি এখানে হাফ কাপ মতন নিয়ে নিয়েছি মুসুরির ডাল আর নিয়ে নিলাম গোলাপ জল। গোলাপ জল দিয়ে কিন্তু এটাকে আমি ভিজিয়ে রাখবো। বেশি গোলাপ জল দেবে না, অল্প সামান্য গোলাপ জল দিয়ে ভিজাতে হবে। তারপরে কিন্তু ভালো করে ভিজে গেলে ধুতে হবে। ধোয়ার পরে আবার কিন্তু গোলাপ জল দিয়ে এরকম করে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। প্রথমে গোলাপ জল দিয়ে ভেজাবে, তারপরে কিন্তু ওইটাকে ভালো করে ধোবে। ধোয়ার পরে আবার গোলাপ জল দিয়ে ফ্রিজে কিন্তু ওটাকে স্টোর করে রেখে দেবে। এবার দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি ওটা ভিজছে। ভেজার সাথে সাথে আমি এদিকে চলে এসেছি কিছু উপকরণ নিয়ে। সবার প্রথম নেব আমি 3 চামচ অ্যালোভেরা জেল। তোমরা যেটা পারো সেটা নিতে পারো। আমি কিন্তু বেশিরভাগ সময় অরিজিনাল অ্যালোভেরা দিয়েই বানাই, কিন্তু আমার কাছে সমস্ত অ্যালোভেরাগুলো মরে গেছে, তাই আমি কিন্তু এইভাবে আমি অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এটাকে জেল দিয়েও বানাতে পারো। যে অ্যালোভেরা জেলের গাছ তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে থাকে, তোমরা ওই অ্যালোভেরা জেলটাকে বার করে এরকম করে কিন্তু তোমরাও জেলটা নিয়ে নিতে পারো। তারপরে নেবে বন্ধুরা গ্লিসারিন। গ্লিসারিন 2-3 চামচ নেবে। তারপরে নেবে এখানে চন্দন পাউডার। হ্যাঁ, এটা কিন্তু চন্দন পাউডার। তারপরে নেবে vitamin E capsule. Vitamin E capsule. এখানে আমরা কী কী নিলাম? সবার প্রথমে নিলাম অ্যালোভেরা জেল, তারপরে নিলাম আমরা গ্লিসারিন, তারপরে নিলাম আমরা চন্দন পাউডার, তারপর নিলাম ভিটামিন ই ক্যাপসুল। এই চারটে মিশ্রণকে ভালো করে ফাটাবে বন্ধুরা, খুব সুন্দর করে এটাকে ফাটাতে হবে। ফাটিয়ে ফাটিয়ে একদম একটা পেস্ট তৈরি করতে হবে। এমন পেস্টটা যেন খুবই মিহি হয় আর খুবই মিশ্রণটাকে এরকম মেশ করে করে সুন্দর করে একটা ক্রিমে তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ক্রিমে তৈরি করতে হবে।
তারপরে দেখো বন্ধুরা, ওই যে মুসুরির ডালটা আমি ভিজিয়েছিলাম, সেই মুসুরির ডালটাকে ভালো করে মিহি করে পেস্ট করে আনতে হবে। ওই মুসুরির ডালটাকে ভালো করে গ্র্যান্ডে মিক্সিতে ভালো করে গ্র্যান্ড করে নিয়ে আসার পরে এই যে যেই মিশ্রণটা আমি বানালাম বাটিতে অ্যালোভেরা জেলের, সেইটার সাথে রাখতে হবে। রাখার পরে নেব আমরা নারকেল তেল, যে কোনো নারকেল তেল। আমার কাছে এখানে নিহার ছিল তাই আমি নিহার নিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো নারকেল তেল ইউজ করতে পারো। তারপরে কিন্তু ভালো করে এই মিশ্রণটাকে ফেটাতে হবে। আমরা যেই মুসুরির ডালের সাথে আগে যে পেস্টটা বানিয়েছিলাম অ্যালোভেরা জেলের, সেই জেলটা দিয়ে আর এই মুসুরির ডালটা দিয়ে নারকেল তেলটা দিয়ে খুব ভালো করে পেস্ট করবে বন্ধুরা। পেস্ট মানে এটাকে ভালো করে ফেটাবে, ফেটানোটাই হলো কিন্তু তোমাদের মেইন কাজ। ফাটানোর পরে এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে শেয়ার করবো ওটাকে কিভাবে স্টোর করবে। প্রথমে আগে ব্যবহারটা শেয়ার করে নিই। এবার দেখো বন্ধুরা, এখানে তোমরা চামচে করে এটাকে ইউজ করবে, কখনো কিন্তু এটার মধ্যে হাত ব্যবহার করবে না। মানে হাত দিয়ে অনেক সময় ফেটানো বা হাত দিয়ে মিক্সার গ্রাইন্ডার থেকে বার করছে, মানে হাতটা ব্যবহার করবে না, চামচ দিয়ে সব কাজগুলো করবে। এবার দেখো এরকম করে ভালো করে ভালো করে এই মিশ্রণটাকে হাতের মধ্যে লাগাতে হবে, যেখানে যেখানে ট্যাং পড়েছে। অনেকে মুখে ট্যাং পড়ে, হাতে ট্যাং পড়ে, পায়ে ট্যাং পড়ে, গলায় ট্যাং পড়ে, যেখানে যেখানে ট্যাং তোমরা এটা সাবানের পরিবর্তেও ব্যবহার করতে পারো, যে সাবানের প্রয়োজন পড়বে না, সাবানের পরিবর্তে তোমরা কিন্তু এই ট্যাংটার ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারো, এই ট্যাং ক্রিমটা। হ্যাঁ, সাবানের পরিবর্তে তোমরা এই ট্যাং ক্রিমটা ব্যবহার করতে পারো। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু হাতে লাগিয়ে নিয়েছি। এবার আমি বসে না থেকে আমি এই ক্রিমটাকে স্টোর করব। ক্রিমটাকে স্টোর করার জন্য আমার একটা প্রয়োজন কাচের বয়েম। হ্যাঁ বন্ধুরা, আমার একটা প্রয়োজন কাচের বয়েম। এটা কিন্তু কোনো প্লাস্টিক বা স্টিল বা কোনো অন্য বয়েমে রাখবে না, এটা সব সময়ের জন্য কাঁচের বয়েমে রাখবে। তাহলে কিন্তু ক্রিমটা 7 দিনের জায়গায় তোমরা 15 দিনও ব্যবহার করতে পারবে, এটা কোনো নষ্ট হবে না। এই ক্রিমটা আমার অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই এটা কিন্তু এখন আমি 15 দিন ব্যবহার করতে পারবো। আর এই ট্রিটমেন্টটা কমসে কম 15 দিন করার পরে তোমরা যদি চাও এটা রেগুলারও ব্যবহার করতে পারো, তাহলে ট্যাং টুং কিছুই পড়বে না মুখে, মুখ সবসময় ক্লিন থাকবে আর মুখটা সবসময় পরিষ্কার থাকবে, একদম গ্লো করবে। তারপরে ব্রণও হবে না, র্যাশ হবে না, কোনো রকম সমস্যা স্কিনের থাকবে না, বিশেষ করে ফেসের। আর এটা কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তোমাদেরকে আগেও আমি অনেকবার বলেছি যে আমি একটা একটা করে বিউটি টিপস তোমাদের শেয়ার করব। এটা কিন্তু আজকে সুধাদি বর্দির টিপসের রিকোয়েস্ট ছিল, আজকে তোমাদেরকে অনেকদিন পরে শেয়ার করলাম। একটু কাজের চাপের জন্য কিন্তু একটা পর একটা টিপস শেয়ার করতে পারছি না, কিন্তু প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে। এবার দেখো বন্ধুরা, কালকেও কিন্তু আমি তোমাদের সাথে আর একটা ফেস প্যাক তোমাদেরকে শেয়ার করব। এটাকে ফ্রিজে স্টোর করবে। এরপরে কিন্তু বন্ধুরা এই ক্রিমটা ভরে নেওয়ার পরে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা বলছি তোমাদেরকে। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখবে, ডিপ ফ্রিজে রাখবে না। আর যখনই ব্যবহার করবে চামচ ব্যবহার করবে, মানে চামচ দিয়ে বার করে নিয়ে যতটুকু প্রয়োজন ততটুকুই চামচ দিয়ে বার করে ব্যবহার করবে। এটা কিন্তু হাতে লাগিয়ে ব্যবহার করবে না, মানে হাত দেবে না, তাহলে কিন্তু জল কেটে যায়। অনেকেরই দেখবে জল কেটে যায় হাতে, তো এটা চামচ দিয়ে ব্যবহার করাটাই বেটার। এবার দেখো বন্ধুরা, বিশেষ করে তোমরা যখন রোদ্দুরে কোথাও যাবে, রোদ্রের থেকে বাড়িতে এসে তোমরা ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখ ধুয়ে থাকো, তখন এই ফেস ওয়াশের বদলে এই ক্রিমটাকে ঠিক এইভাবে হাতে দেখো, হাতে মুখে পায়ে যেভাবে এইভাবে দেখো আমি লাগিয়েছি, ঠিক এইভাবে লাগিয়ে হালকা করে ম্যাশ করে যেখানে যেখানে ট্যাং পড়েছে সেটা কিন্তু স্নানের আগে তোমরা সেই সব জায়গাগুলোতে এই ক্রিমটাকে ভালো করে এরকম করে লাগিয়ে নেবে। এবার যখন দেখবে একটু টান ধরছে হালকা হালকা, তখন কিন্তু আবার এই দেখো আমি হাত দিয়ে ম্যাশ করছি, ঠিক এইভাবে স্কিনের মধ্যে একটু ম্যাশ করবে। দেখো হালকা ম্যাশ করেছি, কতটা সাইন করছে, গ্লো করছে। তো এরকম বারবার শুকাবে, হালকা হালকা করে এরকম করে কিন্তু কাঁচাতে থাকবে। যখন দেখবে যে একদম ড্রাই হয়ে গেছে আর হচ্ছে না, তখন কিন্তু স্নান করতে চলে যাবে। আর স্নান করার সময় একদম জোরে জোরে ঘষবে না, আলতো হাতে দেখো আমি কিভাবে ঘষছি, এইভাবে আলতো হাতে ঘষে ঘষে এটাকে কিন্তু তুলে নেবে। তুলে নেওয়ার পরে বন্ধুরা তারপরে স্নান করে নেবে। স্নান করে আসার পরে কিন্তু যে কোনো নারকেল তেল বা তোমরা যেই রেগুলার ইয়েটা ব্যবহার করো, ক্রিম, অ্যালোভেরা জেল হোক যাই হোক, আমি কিন্তু সবসময় এই প্যাকটা ব্যবহার করার পরে আমি কিন্তু অ্যালোভেরা জেলটাই ব্যবহার করি। আমি কোনো cream, night cream, day cream, কোনো ক্রিমই ব্যবহার করি না। অনেকেই আমাকে বলেছো তোমার স্কিনে এত ফেয়ার কেন, এত তোমার স্কিন গ্লো হয় কেন? তা দেখো বন্ধুরা, হাতটা ধুয়েও তোমাদেরকে এবার দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু এই ট্যাং রিমুভার ক্রিমটা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সব রকম স্কিনেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আল্লাহ হাফিজ।